আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা ছিল ছুটির দিনের একটা ভিডিও, মানে গত শনিবারের ভিডিও। আসলে ছুটির দিন মানে একটু বাইরে বের না হলে আমার যেন ভালোই লাগে না। আর যেহেতু আমি কয়েকদিন পর বাসায় যাব, তাই কিছু টুকিটাকি কেনাকাটা করারও খুব দরকার ছিল। তাই তাপসিরের বাবাকে নিয়ে সন্ধ্যার পর বেরিয়ে পড়লাম রিক্সা নিয়ে টোটো টোটো করে কোথায় যাওয়া যায় সেটাই ঘুরতেছিলাম। তো যাই হোক, প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে রাবেয়া বিগ বাজারে। সেইখানে তাপসিরের বাবার জন্য কিছু আর কি ড্রেস দেখছিলাম। আমি নিজের জন্য আজকাল কিছুই দেখি না, হয় তাপসিরের জন্য না হয় তাপসিরের বাবার জন্য, দুইজনের জন্যই মানে আমার কিনতে বেশি ভালো লাগে, আত্মীয় স্বজন আছে। তো যাই হোক, নিজের জন্য আজকাল মানে তেমন একটা কিছু কিনি না, এটা কেন জানি না আমার অভ্যাসে পরিণত হয়েছে। বারবার যদিও তাপসিরের বাবা আমাকে বলে যে তুমি কিছু নাও, তোমার কিছু ভালো লাগছে কি না, তুমি কিছু একটা নাও, মানে যে কোনো কিছুই আমাকে নেওয়ার জন্য সে খুব পরিমাণ প্রেসার দেয়, কিন্তু তারপরও আমি সবসময় না না বলি। তাপসির বাবা বলতেছিল যে আমার নাটা কেন জানি তোমার কাছে চলে গেছে, মানে আগে আমি না না করতাম, ইদানিং দেখি তুমি না না করো। আসলে সারা দিন বলেন বা রাত বলেন কখনো ভয়েস দেওয়ার সুযোগ আমার হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? কারণ এখন রাত এত রাত বাজে যে তাপসির ঘুমাবে, ভয়েস দিব সেটারও কোনো উপায় নাই। একটু আগে হয়তো আপনারা আমার ছেলের সাউন্ড শুনতে পারবেন, কারণ সে ঘুমায় না, দেরিতে ঘুমায়। তো যাই হোক, ভয়েস দেওয়াটা খুব বেশি মানে প্যারা হয়ে যায়, কারণ ঘুমাবে তারপরে ভয়েস দেবো, দেখা যায় তাপসিরের আগে আমরাই ঘুমায় যাই, যার কারণে ভয়েস দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য। আর এইখানে তাপসিরের বাবা কিছু ফুল দেখছিল আর আমাকে বলছিল তুমি বানাই কি, তো আমি বললাম এখন না, আমি পরে কিনবো। তারপরে যে গ্রোসারি আইটেমগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মূলত ওই দিন আমরা shopping করার জন্য গিয়েছিলাম, মানে ড্রেস এইসব দেখার জন্য। তো যখন গিয়েছি নিচতলাতে গ্রোসারি আইটেমগুলোও মানে দেখছিলাম আর ভাবছিলাম কিছু প্রয়োজনীয় কিছু কেনার যায় কিনা। আর আমি এমন কিছু এখন কিনতেছি না, যেহেতু কিছুদিন পর বাড়িতে যাব, শুধু শুধু এখন কিনে কেনার কোনো দরকার নাই, কারণ এখন মূলত যেটা দরকার সেটা হচ্ছে ড্রেস কেনার। তো গত ভিডিওতে আপু ভাইয়েরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন, অনেক আপু বলেছিলেন যে আপু ভিডিওটা viral হওয়া উচিত ছিল, ভাইয়ার কথাগুলো এত সুন্দর ছিল, জানি না ভিডিওগুলো আমাদের কবে viral হবে, কবে মানুষের চোখে পড়বে। সবাই শুধু বলে viral viral, কিন্তু আমাদের কোনো ভিডিও viral হয় না, জানি না কেন। তবে ইনশাল্লাহ ধৈর্য ধরে আসি, কোনো একদিন কোনো এক সময় হয়তো কোনো একটা ভিডিও viral হবে, সেই দিনের অপেক্ষায় আছি। তো যাই হোক, এখানে ড্রেস ঘুরে ঘুরে দেখছিলাম, তাপসির বাবার টি শার্ট দেখছিলাম, আর আমার ছেলে এইদিকে চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর একটু পর পর বলছে মা কোথায়, বাবা কোথায়, মানে আমাদেরকে সে খুঁজে পাচ্ছে না। এইখানে দোতলাতে আসলে shopping মলটা অনেক বড়, কিন্তু এখান থেকে আমরা কিছুই কিনিনি ওই দিন। তো যাই হোক, shopping এর ভিডিওটা দুই ভাগে ভাগ করেছি, কারণ একবারে যদি দিতে যাই তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক বড় এবং লেন্দি হয়ে যাবে। আমার প্রিয় আপু ভাইয়েরা এত বড় ভিডিও দেখে অভ্যস্ত না, অনেকে বোরিং ফিল করে, যার কারণে আর কি দুই ভাগে ভিডিওটা সে শেয়ার করেছি আপনাদের সাথে। আর অবশ্যই shopping কি কি করেছি আজকের ভিডিওতে তো দেখাতে পারবো না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কি কি shopping করেছি। আর উপরে এখানে রেস্টুরেন্টে আসলে আমাদের মানে দেখা হয়নি, তো তাফসিরের বাবা বলল যে চলো একটু উপরে ঘুরে দেখে যায়। আর ওই দিন আমাদের কাচ্চি খাওয়ার কথা ছিল, কাচ্চি বিরিয়ানি। তো এই প্ল্যান করে আমরা বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু আমার কপালটা বরাবরের জন্যই খারাপ, যেটার উদ্দেশ্যে বেরিয়ে যায় কিন্তু আমি কখনোই সেটা পাইনি। কারণ রাজবাড়ী শহরে দেখা যায় রাত নটা দশটার দিকেই সবকিছু ফুরিয়ে যায়। মার্কেট করতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভাবছিলাম একটু পরে খাবো বা ক্ষুধা লাগুক, যেহেতু মানে তখন একদম সন্ধ্যা প্রায় আটটা সাড়ে আটটা এরকম বাজে। তো ওই সময়টা তো আসলে মানে রাতের জন্য আমার ক্ষুধা লাগেনি যে রাতে ডিনার করব রাতের বেলা, এই ক্ষুধাটা ছিল না আমারও না, তাফসিরের বাবারও না। তো আমরা বললাম সবকিছু shopping শেষ করে ঘোরা শেষ করে দেন আমরা মানে কাচ্চি খাবো। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে সব দেখতেছিলাম এখানে এখানে উপরেটা আসলে আমাদের ওইভাবে দেখা হয়নি। গত ভিডিওতে নর্মাল কুক আইডি থেকে আপু লিখেছিলেন, ভাই আপনার মতো আমার স্বামীও আমার রান্নার কাজে সাহায্য করে, আমি পানির কাজ করতে পারি না, সে করে দেয়, কিন্তু আপনার মতো এত সুন্দর করে ঘর গোছাতে পারে না, যেটুকু পারে সাহায্য করে। এটা আমার কোনো ভালো কাজ করছি, তাই আল্লাহ আমাকে এত সুন্দর স্বামী দিছে, আমিন। আর আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়াও আপনাকে অনেক হেল্প করে, আসলে জেনে অনেক ভালো লাগলো। সবারই উচিত হাজবেন্ড ওয়াইফ একে অপরকে সাহায্য করার। তারপরে গত ভিডিওতে আরেকটা আপু কমেন্ট করেছিলেন বাকির সংসার আইডি থেকে, আপু বলেছিলেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম ভাইয়া, খুবই ভালো লেগেছে, আপনাদের এভাবে উচিত সংসারের দুজন দুজনকে সহযোগিতা করে পাশে থাকা। তো যাই হোক, আরো অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সব কমেন্ট এক ভিডিওতে পড়বো না, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরো অনেক সুন্দর কমেন্ট আছে যেগুলো আসলে না পড়লে মানে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগা কাজ করবে, তাই কমেন্টগুলোকেও দুই ভাগে ভাগ করেছি। আরো কমেন্ট পড়বো সেগুলো হচ্ছে পরের ভিডিওতে, কারণ এক ভিডিওতে এত কমেন্ট আসলে পড়া সম্ভব হয়ে ওঠে না।
ইচ্ছে তো করে সবগুলো কমেন্টই পড়ে শোনায়, কিন্তু আসলে সময় স্বল্পতা, ছোট্ট ভিডিওর কারণে পড়ে শেষ করা যায় না। তবে প্রত্যেকটা কমেন্টই আমরা কিন্তু নিজে নিজে পড়ি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ব্যস্ততার কারণে সবসময় হয়তো রিপ্লাই দিতে পারি না, তবে সবাই জেনে রাখবেন সবগুলো কমেন্টই আমরা পড়ি এবং সুন্দর সুন্দর কমেন্ট পড়ে যে কতটা ভালো লাগে সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর মনে হয় যে ভাইয়া আপুদের এত ভালোবাসা পাবো কখনো কল্পনাও করিনি। ইউটিউব প্ল্যাটফর্মে না আসলে এইটা আসলে হয়তো সৌভাগ্য হতো না, এত সুন্দর সুন্দর কমেন্টে এবং এত ভালোবাসা পাওয়া।
আর আমি একটু সোফার কাভার দেখার জন্য গিয়েছিলাম। তো যাই হোক, আমাদের সোফা রিগালের সোফা কাম বেড ভিতরে যে এই কাভারগুলো একটু গুজে দিতে হয়, আমাদের সেই সিস্টেমটা নাই, যার কারণে আর কি আমরা এই ধরনের সোফা কাভার নিতে পারি নাই। তো যাই হোক, গত ভিডিওতে আরেকটা আপু কমেন্ট করেছিলেন, আফরোজা কুকিং ওয়ার্ল্ড আইডি থেকে আপু লিখেছিলেন, মাশাআল্লাহ সবসময়ের মতো অনেক ভালো লাগলো ভিডিওটা, ভাইয়া আপনি অনেক ভালো মনের মানুষ, অনেক অনেক দোয়া রইল। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আরো অনেক আপুরা এই কমেন্টগুলো করেছেন, মানে কি বলবো, আসলে আপুদের কমেন্ট পেয়ে এত বেশি ভালো লাগা কাজ করে, আর আপুরা এত বেশি সাপোর্ট অ্যান্ড অ্যাপ্রিসিয়েট করে, আসলে যত বলবো এই কথাটা তত আমার মনে হয় কম বলা হয়ে যাবে।
সত্যি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমার প্রিয় ভাইয়া আপুরা আমার এই কাজগুলো এত বেশি অ্যাপ্রিসিয়েট করবে, এত বেশি প্রশংসায় পঞ্চমুখ করে রাখবে। আসলে কেউ যে এগুলোর জন্য একটা ভালোবাসা প্রকাশ করছে, একটা স্বীকৃতি মনে করব আমি। কারণ সমাজে কিন্তু একটা সময় মেয়েদের কাজ ছেলেরা করলে নানান কথা বলতো, এটা সেটা অনেক কিছুই বলতো। তবে এখন আধুনিক সময়ে এসে কিন্তু আর এগুলো মানে সিম্পল বিষয় হয়ে গেছে। ছেলে মেয়ে কাজের কোনো ভেদাভেদ নাই, যে যেটা যেমন পারে সেটা কাজ করে, এতে কিন্তু কারোর কোনোই আসে যায় না। তো যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা যে আমার সবগুলো কাজে এবং আমার ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন, তার জন্য সত্যি সত্যি আমি সবার কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল।
তো ওইখান থেকে আমরা সরাসরি নয়া টেস্টে আসি। তো নয়া টেস্টে এসে লাচ্ছি, যেটা আমার সবচেয়ে ফেভারিট নয়া টেস্টের লাচ্ছি এবং কফি, প্রত্যেকটা খাবারই অনেক ভালো লাগে। আর একটা কথা বলে রাখি, আমি ভিডিওতে বলেছিলাম যে সেকেন্ড টাইমের মতো নয়া টেস্ট থেকে একটা প্রমোশনাল অফার পেয়েছিলাম। আসলে আমি ডিটেলসে বলতে পারিনি, তারা মিষ্টির অফার করেছিল, আসলে মিষ্টিটা তারা দিয়েছিল খাওয়ার জন্য। তো মিষ্টিটা আসলে অনেক বেশি মজা ছিল। আসলে সেভাবে আমি ডিটেলসে কেন জানি না সামহাও ওইভাবে বলতে পারি না, কারণ আমি জানি আমি নয়া টেস্টের প্রশংসা সবসময়ের জন্যই করি, কারণ নয়া টেস্ট খাবারগুলো আমার কাছে এত ভালো লাগে প্রত্যেকটা খাবার। আর তারা মিষ্টিটা মানে ফার্স্ট টাইমের মতো তারা বানানো শুরু করেছে, আগে তাদের মিষ্টিটা ছিল না। তো যাই হোক, সেটাই তারা টেস্ট করার জন্য দিয়েছিল এবং অফার করেছিল যে, এবং সুন্দর একটা রিভিউ দিতে বলেছিল। তো যাই হোক, মিষ্টিটা আসলে অনেক বেশি মজার ছিল।
লাচ্ছি খেয়েই বের হয়ে দেখি বেবি শপ থেকে সবাই হাত ভর্তি ব্যাগ নিয়ে নিয়ে বের হচ্ছে। পরে আমরা বেবি শপে গিয়েছিলাম, জানতে পারলাম যে বিশাল ডিসকাউন্ট অফার চলছে। তো আমরা অনেক কিছু লুটে পুটে কিনলাম ডিসকাউন্টে। কি কি shopping করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আর কাচ্চি খাওয়া আদৌ আমাদের কপালে জুটেছে কিনা সেটাও দেখাবো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।